আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, কি খাইছো তুমি? জেমস খাইছো? কে দিছে তোমাকে জেমস? হ্যাঁ, মামি দিছে। সুস করলো।
এই এই এই, চিজ গেছে কেন?
ওয়াফিক, তুমি কি খাইছো?
ছবি গেছে,
এটা কি আনছো দেখি?
ছবি দিছে।
চকলেট। কে দিছে? না, কাকি দিছে। তুমি চকলেট নিয়ে আসছো কাকির কাছ থেকে? হ্যাঁ,
ছবি
আজকে সবকে খেয়ে বাবা তোকে
চকলেট খেয়ে ফেলবে। ওয়াফিক কি আনছো?
চকলেট। এই ছবি গেছে কেন কেন? লেখো ছবি।
রেখে দিব। এই আয়শা, তোমাকে কে দিছে চকলেট?
ছবি দিছে।
হ্যাঁ, কাকি দিছে।
হ্যাঁ
তো বাবার জন্য আনছো?
না
দাও, এটা বাবা খাই।
না না না।
দেবে না? এটা তোমার? দেখি। ও বাবা, এটা কি তোমার?
Wow, Jenny.
আয়শা, আয়শা,
বাবা দেখো জেনি।
এটা কি কি চকলেট দিছে দেখি, আসো দেখি।
উইতে চকলেট হোয়াইট। এটা জেলি।
এটা জেলি।
আমার
কি তোমার কি ভালো লাগতেছে না? এই একটা কবিতা বলো। হ্যাঁ বলো। চাপা গাছে।
মিষ্টি সরু দূরে গাছ জলে গেল চাপা পানি।
ও, আর কি বলবে?
আর কবিতা,
এটা কবিতা? হ্যাঁ বলো।
আমি কবিতা পড়ে পারি না।
তুমি কবিতা বলতে পারো না?
না,
তো কি বলতে পারো
বাবা করে দাও।
আমি
বাবা করে।
বলো, আর কি বলতে পারো তুমি?
মিষ্টি, হ্যাঁ, মিষ্টি সরে দূরে গাছ জলে গেল চাপা পানি।
মিষ্টি? কি বলো, মিষ্টি বলো। শেষ। ওয়াফিক, তুমি কথা বলছো মিসের কাছে?
না, আমি মিস করতে পারছি।
কেন? তুমি কথা বলছো?
হ্যাঁ, আমি মিস গেছিলাম না, মিস মিস দশমে
কি বলছো? হুম হুম তোমাকে ধরছে?
মিস
মিস গেছো? তুমি গেছিলা?
হ্যাঁ, আয়েশা পচা লাগছে, এখন বউ লাগছে।
লেখছে?
হ্যাঁ, এসব পচা লাগছে।
আয়সা পচা লেখছো?
হ্যাঁ,
আই সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর।
ওকে, ঠিক আছে।
ও পচা পচা লাগছে।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও আফিক।
আপাপেস।
আল Okay.
See you. Bye bye.